বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আল জাজিরার প্রতিবেদন, আওয়ামী লীগের বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা। জুলাই আগস্ট মাসে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের মাঝে ভাঙন ধরেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৬ বছরের শাসন ক্ষমতার পতনের মাধ্যমে বাংলাদেশের জন্মের আগ থেকে রাজনীতিতে একটি বড় শক্তি হিসাবে তার দল এখন টুকরো টুকরো জোড়া লাগানোর লড়াই করছে। নেতা এবং কর্মীদের মধ্যে তীব্র বিভক্তি প্রকাশ পাচ্ছে। এইসব নেতাকর্মী বিশ্বাস করেন কোথাও ভুল হয়েছে তা পেছন ফিরে দেখা দরকার আওয়ামী লীগের। তারা আরও মনে করেন এটাই একমাত্র পথ। ৭৫ বছর বয়সী এই রাজনৈতিক দলটি তাদের তাদের সমস্যা সমাধান করে ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এই বিষয়ে অনেক নেতাকর্মী কথা বলেছেন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রকাশিত After the bloodshed can Bangladesh Awami League resurrect itself শীর্ষক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, যখন ২০২৪ সালের ১৬ জুলাই ছাত্র আন্দোলনের পুলিশের গুলিতে রংপুরে নিহত হন আবু সাইদ, তখনও আওয়ামী লীগের অনেক নেতা ঠান্ডা মেজাজে আরাম করেছিলেন। তাদের কাউকে কাউকে তার অফিসে কোনো স্থানীয় কবি কবিতা পাঠ করে শোনাচ্ছিলেন। আবৃত্তি শেষে তিনি বলে ওঠেন, ওয়ান্ডারফুল। এর কিছু সময় পরে আবু সাইদ হত্যার তথ্য কোনো এক সহযোগী একজন নেতাকে জানান, কিন্তু তিনি তা উড়িয়ে দেন, বলেন, ওহ, কিছুই হবে না, নেতা হাসিনা সবকিছু ঠিক করে ফেলবেন। এর মধ্য দিয়ে প্রকাশ পেয়ে যায় ওই সময় আওয়ামী লীগের উপরি মহলের মনোভাব, অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা তারা মোটেও আমলে নেয়নি। এর ৩ সপ্তাহেরও কম সময় পরে কর্তৃত্ববাদ ও নৃশংসবাদ চালানোর অভিযোগে হাসিনা সরকারকে উৎখাত করে ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থান। আইন প্রয়োগকারীদের হামলায় বিক্ষোভকারী এবং পথচারীদের কমপক্ষে ৮৩৪ জন প্রাণ হারান। ১ জুলাই থেকে শুরু হওয়া এই বিক্ষোভ ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে যাওয়ার মধ্য দিয়ে ইতি ঘটে। তবে হামলায় নারী শিশুসহ আহত হন কমপক্ষে ২০,০০০ মানুষ। দলটির এই পরিণতির জন্য দায় এড়িয়ে যাচ্ছেন আওয়ামী লীগের অনেক নেতা। অজ্ঞাত স্থান থেকে ১৬ জানুয়ারি আল জাজিরাকে ফোন করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেন, আমরা আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার, এটা শীঘ্রই প্রমাণ হবে। তবে তিনি কাকে বা কোনো দেশকে দায়ী করেছেন সুনির্দিষ্টভাবে তা বলেননি।
তার এমন মন্তব্যের পর বিশ্লেষকরা বলছেন, তাদের দলের নেতৃত্বের যে ব্যর্থতা এবং জনগণের অভিযোগগুলো সমাধানের তাদের যে অক্ষমতা, তা ফুটে ওঠে এমন প্রত্যাখ্যানের মধ্য দিয়ে। পক্ষান্তরে তাদের এমন মন্তব্যে দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের দূরে সরিয়ে দিচ্ছে। এসব নেতাকর্মী অনেকেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আইনি ব্যবস্থার ভয়ে হয়তো আত্মগোপনে আশ্রয় না হয় তারা আতঙ্কিত। তারা একটি সুসংগঠিত দল থেকে টপ ডাউন কাঠামোতে রূপান্তরের কারণে সমালোচনা করছেন। তারা বলছেন, এই কারণে দল জনগণের সেন্টিমেন্ট হারিয়েছে। ৫ আগস্ট যখন জনতার বিশাল ঢেউ শেখ হাসিনার সরকারি বাসভবনের দিকে অগ্রসর হচ্ছিল, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার সঙ্গে গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে উড়াল দেন। খুলনায় আওয়ামী লীগের ছাত্র বিষয়ক শাখা বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতা বলেন, যখন টেলিভিশনে নাটকীয় ওই পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল, তখনও কিছু নেতাকর্মীকে নিয়ে আমি খুলনার রাজপথে অবস্থান করেছিলাম। আমি আমাদের একজন সিনিয়র নেতা স্থানীয় এমপিকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু তার ফোন বন্ধ ছিল। তিনি বলেন, ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। ২০২৪ সালে ২৩শে অক্টোবর আওয়ামী লীগের ভারতীয় প্রথম সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরপর খুলনার এক সময়ে ছাত্রলীগের প্রভাবশালী একজন নেতা নিরাপদ আশ্রয় নেওয়ার ভারত সফরের বর্ণনা করেন। ভুয়া একটি পরিচয়ে তিনি ঢাকায় পৌঁছান। তার আগে তিনি পালিয়ে চলে আসেন গোপালগঞ্জে। তিনি বলেন, আমার ফেসবুক অ্যাকাউন্ট, ফোন নম্বর সহ সবকিছু পাল্টে ফেলেছি। বেঁচে থাকার জন্য একটি ছোট্ট ব্যবসা শুরু করেছি। দল আমাদেরকে পরিত্যাগ করেছে, আর কখনো রাজনীতিতে ফিরব না। সারা দেশে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে তাদেরকে পরিত্যাগ করার একই রকম অনুভূতি ব্যক্ত করেছেন। বহু নেতাকর্মী রয়েছেন নীরব। তবে আওয়ামী লীগপন্থী সংগঠন বাংলাদেশ কৃষক লীগের সহকারী সম্পাদক শামিউল বশির সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রয়েছেন সরব। তিনি আল জাজিরাকে বলেন, প্রতিশ্রুতিবদ্ধ নেতাকর্মীকে বছরের পর বছর একপেশে করে রাখা হয়েছে। ২০১৪ সাল থেকে সুযোগ সন্ধানী এবং স্থানীয় এমপিদের পরিবারের সদস্যরা তৃণমূল পর্যায়ে দলীয় কাঠামোতে আধিপত্য বিস্তার করেছে।
এর ফলে বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। একই রকম হতাশার কথা তুলে ধরেন আওয়ামী লীগপন্থী চিকিৎসকদের একটি সংগঠনের নেতা। নাম প্রকাশ না করে তিনি বলেন, যারা দলীয় মুখপাত্র হয়ে উঠেছেন তাদের কর্মকাণ্ড এবং ব্যবহৃত শব্দগুলো বিপর্যয়কর ছিল দলের জন্য, বিশেষ করে গত কয়েক বছর। দলের ব্যর্থতার বিষয়ে তিনি বলেন, এটা ছিল নির্মম বাস্তবতা। সেটা হলো, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের দল প্রচণ্ডভাবে নির্ভর করেছে গোয়েন্দা রিপোর্টের ওপর। কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে অথবা কারা সিদ্ধান্ত নিচ্ছেন সে বিষয়ে শীর্ষ নেতাদেরকে দেখেছি তারা অবহিত নন। বিশ্লেষকরা বলছেন, দলে গণতান্ত্রিক রীতির চর্চার অভাব দলকে বিশৃঙ্খল অবস্থায় ফেলেছে। গত এক দশক ধরে ঢাকা মেট্রোপলিটন এলাকা আওয়ামী লীগের সব তৃণমূল পর্যায়ের ইউনিট ও এর সঙ্গে সম্পৃক্ত সংগঠনগুলো পরিচালিত হচ্ছে মেয়াদোত্তীর্ণ কমিটি দিয়ে। এক্ষেত্রে কোনো পরিবর্তন না করে একই পুরনো সদস্যদের ওপর নির্ভর করা হয়েছে। জুলাই অভ্যুত্থানের বিষয়ে আওয়ামী লীগ এখনও আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি অথবা আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সরকার কঠোর হস্তে যেসব পদক্ষেপ নিয়েছে তা স্বীকার করে কোনো বিবৃতি দেয়নি। এর পরিবর্তে দলটি বারবার এই আন্দোলনকে অস্বীকার করেছে। তারা বিবৃতিতে এসব আন্দোলনকে সন্ত্রাসীদের অভ্যুত্থান হিসেবে বর্ণনা করেছে। 10 জানুয়ারি যুবলীগের এক বিবৃতিতে এমনটাই বলা হয়েছে। তারা অভিযোগ করেছে, এই আন্দোলনে এমন সব শক্তি আছে যারা দেশকে পাকিস্তানি আদর্শের দিকে নিয়ে যেতে চায়। প্রায় এক ঘন্টা আল জাজিরার সঙ্গে কথা বলেছেন আফম বাহাউদ্দিন নাসিম। বারবার তিনি অভিযোগ করেন, কোটা বিরোধী আন্দোলনের নামে ছাত্রদেরকে বিভ্রান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র বিষয়ক সংগঠন ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে বৈষম্যমূলকভাবে কোটা ব্যবস্থা পুনঃপ্রবর্তনের বিরুদ্ধে 2024 সালে বাংলাদেশের ছাত্ররা শুরু করেন কোটা বিরোধী আন্দোলন, কিন্তু তাদের ওপর সরকারের ক্রমবর্ধমান নিষ্পেষণ এবং ব্যাপক রক্তপাতের পর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক গণ অভ্যুত্থানের রূপ নেয়। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে নিয়ে বিতর্ক আছে। তারা 1971 সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতার বিরোধিতা করেছিল। সদ্য বিদায়ী আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সময়ে জামায়াত ইসলামের 5 জন এবং বাংলাদেশ প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সিনিয়র নেতাকে যুদ্ধ অপরাধের অভিযোগে ফাঁসি দিয়েছে। হাসিনা সরকারের সময় বিএনপি এবং জামায়াত উভয়ে ভয়াবহ দমন পীড়নের শিকারে পরিণত হয়। এর মধ্যে রয়েছে ব্যাপক জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
নাসিম স্বীকার করেন তার দল কৌশলগত ভুল পদক্ষেপ নিয়েছে, তবে তিনি ব্যর্থতার জন্য প্রথমে দায়ী করেন গোয়েন্দাদের ব্যর্থতাকে। এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী এবং ১১ বছর ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা আসাদুজ্জামান খান কামাল বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসী এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থানের শিকারে পরিণত হয়েছে আওয়ামী লীগ। তবে দলের ভেতর জবাবদিহিতার অভাব থাকাকে কড়া সমালোচনা করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিন আহমেদ সোহেল তাজ। তিনি বলেন, অবিচার, নিষ্পেষণ, দুর্নীতি, কোটি কোটি টাকা লুট ও পাচারের কারণে বাংলাদেশের জনগণের কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেছেন, এখনও আমি তাদেরকে দেখিনি আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা অথবা দোষ স্বীকার করতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর ও বিশ্লেষক আল মাসুদ হাসানুজ্জামান যুক্তি দেন, দলটির কঠোর অবস্থান এবং সিদ্ধান্ত জনগণকে ক্ষুব্ধ হতে উৎসাহিত করেছে। এর মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে সফল হওয়ার পথ করে দেওয়া হয়েছে। ধর্মীয় পদক্ষেপগুলো শেষ পর্যন্ত শেখ হাসিনার জনপ্রিয়তায় আঘাত এনেছে, যার ফলে একক দাবিতে পরিণত হয় তার পদত্যাগ। নির্বাসনে থাকা বা সেখান থেকে ফিরে আসার মতো পরিস্থিতির সঙ্গে অপরিচিত নন হাসিনা। তার পিতা শেখ মুজিবুর রহমান ও পরিবারের বেশিরভাগ সদস্যকে ১৯৭৫ সালে ১৫ আগস্ট হত্যা করা হয়। এরপর বেশ কয়েক বছর তিনি ভারতে অবস্থান করেন। তারপর ১৯৮১ সালে ফিরে আসেন বাংলাদেশে। দলকে পুনর্গঠন করে ক্ষমতায় আসতে তার সময় লেগেছে ২১ বছর। প্রফেসর হাসানুজ্জামান বলেন, এবার ছিল ভিন্ন পরিস্থিতি। ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানের মুখে পড়ে আওয়ামী লীগ। এতে নেত্রী হিসাবে শেখ হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি যুক্তি দেন, মারাত্মক ইমেজ ও নেতৃত্ব সংকটের মুখে আওয়ামী লীগ। তার ভাষায়, শেখ হাসিনাকে বাদ দিয়ে দলটি পুনর্গঠিত করা চ্যালেঞ্জিং। দলের ভেতরে বিভক্তি দেখা দিতে পারে। শেখ হাসিনা পরিবারের ক্ষমতার অপব্যবহার নিয়ে গোপনে গোপনে মাঝে মধ্যে নেতাকর্মীরা সমালোচনা করলেও এখনও শেখ হাসিনার উপর আস্থা আছে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীর। বিদেশে অবস্থানরত সিনিয়র নেতারা ব্যবহার করছেন সামাজিক মাধ্যম এবং টকশো। তার মধ্য দিয়ে তারা নেতাকর্মীদের পুনর্গঠিত করার চেষ্টা করছেন। তাদেরকে বলছেন, ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার ব্যর্থ হতে যাচ্ছে, কিন্তু দলীয় নেতাকর্মীদের তা খাওয়ানো কঠিন বিষয়। তারা কমেন্ট সেকশনে এসব দলীয় নেতাকর্মীর বিরুদ্ধে নেতারা এবং দলের জুনিয়র নেতারা এই বক্তব্যকে পেছনে ঠেলে দিচ্ছেন। তারা বলেছেন, বিদেশি অভয়ারণ্য থেকে নির্বাসিত নেতাদের পক্ষে এসব কথা বলা সহজ। নেতারা এসব কথা বলেছেন, তারা যখন সারা বাংলাদেশ মাঠ পর্যায়ে নেতারা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন অথবা আত্মগোপনে আছেন, খুলনার ওই সাবেক ছাত্রনেতার মতো বহু নেতাকর্মী প্রকাশ্যে তাদের পরিচয় প্রকাশ করতে খুব বেশি ভয় পায়। এমন অবস্থায় আওয়ামী লীগের রাজনৈতিক প্রত্যাবর্তন অনেক দূরের, পথগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।